বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই আল্লাহ যেই শব্দ দিয়া নামাজ ফরজ করে দিয়েছেন, এই আল্লাহ এই শব্দ দিয়া আবার বলেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। নামাজ কায়েম করার জন্য কত আয়োজন, জমিন দেওয়া হলো, বিল্ডিং উঠানো হলো, ফ্যান লাগানো হলো, মাইক লাগানো হলো, মুয়াজ্জিন আজান দিল, ইমাম আসলো, সবাই মিলে আমরা নামাজ পড়লাম। কেন? যেহেতু আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই আল্লাহ বলেন, যেই শব্দ দিয়ে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, এই শব্দ দিয়ে আল্লাহ বলেন আকিমুদ্দিন, তোমরা দিনের সর্বোচ্চ সর্বক্ষেত্রে তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, সব জায়গায় আল্লাহর বিধান আর নবীর তরিকা। আকিমুদ্দিন, আল্লাহর বিধান তুমি কায়েম করো। বলেন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করার জন্য যদি এত আয়োজন হয়, সুদ বন্ধ করার জন্য আয়োজন কই? ছাগল আল্লাহ খাওয়া হালাল করেছেন। একটা একেবারে মরা মরা ছাগল, কোনো মতে জীবন যায়, এই রকম ছাগলটাও যদি থানার হাট বাজারে জব হয়, তাইলে দেখা যাবে 1200-1300 টাকা গুস্ত বিক্রি হয় কেজি। তারপরেও সবাই পায় না, দৌড়াইয়া যে আইসছে সে আইসা দেখে বিক্রি হয়ে গেছে। ভাই, ছাগলটার গুস্ত 1200-1300 টাকা বিক্রি হইল, এর পাশেই কুত্তাটা ছাগলটার চাইতে আরো মোটা তাজা ঘুরতে আছে, কেউ জব করে না, কেউ খাওয়ার চিন্তাও করে না, কারণ ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম, ঠিক কিনা? দেখছেন পার্থক্যটা? দেখছেন? ছাগলটা মরে মরে অবস্থা, বাতাস আইলে এটা কোন সময় উড়ে লইয়া যাই, এটা গাছের সিফাত দিয়া ঘেরুইতে হবে। হেই ছাগলের গুস্ত 1200 টাকা কেজি, আর কুত্তাটা ছাগলের চাইতে কি মোড়া, ফাঁসা লইয়া যে আডে এমনি এমনি ঘুরে। 15-20টা কুত্তা ইয়া পড়ছে ছাগলের জব দেখিয়া, কিন্তু এরপরে একটা লোকও টান দিয়া ধরে হতাইয়া ফুস দিয়া জব করে না। কারণ হচ্ছে ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এবার আপনারা আমার কথায় চলে আসছেন, তাইলে ছাগল খাওয়া হালাল এটা কে করছে? কুকুর খাওয়া হারাম এটা কে করছে? আমরা কি কেউ কুকুরের গোশত খান? শুয়োর খাওয়া হালাল না হারাম? কুকুর খাওয়া হালাল না হারাম? তাহলে শুয়োর খাওয়া কুকুর খাওয়া হারাম বইলা আমাদের সমাজে কত কুত্তা ফাইকারি ঘুরে, এইটারে খায় না। ছাগল চুরি করে হইলেও ফোলাফাইনে নিয়ে খায়। কারণটা কি? কারণ হইলো একটাই, ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এইরকম হালাল আর আছে নাকি নাই?
এই রকম হারাম আর আছে নাকি নাই? কুকুর খাওয়া হারাম, শুকর খাওয়া হারাম, সুদ খাওয়া আরাম না হারাম? আমার কথা কয়, আরাম না হারাম? তাহলে কুত্তা খাওয়ন যেই রকম হারাম, সুদ খাওয়ানো হেই রকম হারাম, বরঞ্চ এর চাইতে আরো বেশি হারাম। আমরা দেশে সুদ আছে নাকি নাই? আবার কন, কারবার কি করছেন? আবার নিজে নিজে হিসাব মিলান। আপনার নামাজ কায়েম করার জন্য জাগা ওয়াকফ করে দিয়ালান, মসজিদও ফ্যান দিয়ালান, বিদেশি ফুতের টেহা দিয়া এসি দিয়ালান, কার্পেট দিয়ালান শীতের ভিতরে, কিন্তু দিন কায়েমের জন্য এই যে সুদের কথা কইলা, সুদ বন্ধের জন্য আপনি কি করছেন? বরঞ্চ যেই হুজুর সুদের ওয়াজ করে এই হুজুর আপনার পছন্দ হয় না। আমার এক বন্ধুর তো ইমামতি গেছে গা সুদের ওয়াজ কইরা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? বন্ধুর ইমামতি নাই, হেতার ইমামতি গেছে। হেতারে গিয়ে গেলাম, কি রে ঘটনা কিটা? হেতার এলাকায় বিরাট মসজিদ, আমারে দাওয়াত দিয়া নিছে, কয় দোস্ত আর তুমি তো একটা বড় মসজিদ করবা। তখন আমি মসজিদের কাজ ধরি নাই। আপনার সোশ্যাল মিডিয়ায় তো শুনছেন যে আমি একটা বড় মসজিদের কাজ ধরছি, শুনছেন আপনারা? তো আমার বন্ধু কইতে আছে, কয় আমার যে মসজিদও চাকরি হইছে সাংঘাতিক সুন্দর মসজিদ, তুমি একদিন আসো শুক্রবারে। কথা কয় না, এদিকে তাকান, বাচ্চারা দুষ্টামি করো না। তো ওই আমারে প্রথম দেখছে তো দুই তিনবার আইলে কানে মাছি লাগতো না। আমি যে কি জিনিসটার পাইব কতক্ষণ পরে না। আমিন কয় না, আরে জুড়ে কন আমিন। এই সভাপতি কয় না দেখে তো আওয়াজটা হয় না। আপনি কি আমিন কোয়া নিষেধ নাকি আপনার লিগা? আপনি সভাপতি? এই দেখো সভাপতি মরহুম তো মাহফিল যাতা থাকবো কেমনে? লারা দিয়া বল আমিন কর জুড়ে লারা দিয়ে। আপনি হলেন মূল, আপনারা লইয়ে দোয়া। উনি মনে করছে আমি আর কি এতক্ষণ যে বইয়া রয়েছি এটাই তো বেশি, একটু আরাম করে বসেন, লারা দিয়া বসেন। আমি মনে করছিলাম প্রথমে বেশি দেরি হবে না ওয়াজ, এখন সিদ্ধান্ত বদলাইছি, সাংঘাতিক দেরি হইব। এমন আছে 3-4 ঘন্টাও লাগতে পারে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। সভাপতি বোধহয় বালিশাল তো লোক ফাটাইতে আছে, কারবার হইতো না যে খবর আছে, আর হইবেন নি সভাপতি। আমিন কয় না, জোরে কয় না আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে সুদের হারাম করছে কি নাগাইশের ফিরসা হুজুরে না আল্লাহ? সাইদি হুজুরে না আল্লাহ? এই যে আরেক হুজুর আইয়া বইয়া রইছে উনি না আল্লাহ? তাহলে আপনি যদি হুজুরের লগে রাগ হইতেন মনে ধরে, আপনি হুজুরের লগে রাগ হইয়া লাভ নাই, আপনি পারলে আল্লাহর লগে রাগ হন। সুদ আমরা কেউ হারাম করছি না, আপনি আরাম করে সুদ খাইবেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু যদি আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা হামিন। তাইলে কুকুরের গুস্ত খাওয়া হারাম, শুয়োরের গুস্ত খাওয়া হারাম, সুদ খাওয়া মদ খাওয়া, নেশা করা হারাম। তো সব হারাম। এরপর আমাদের দেশে সুদ আছে নাকি নাই? মদ, নেশা, ইয়াবা, ফেন্সিডিল, আঞ্জা দিয়া গাঞ্জা খায় আমরা তারা, আঞ্জা দিয়া লইয়া বইয়া লায়, ঠিক কিনা কও? এই হইল আমার দেশের নমুনা। তা আল্লাহ 1500 বছর আগে বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। অথচ দিন আমাদের কাছে পরিপূর্ণ নাই। আমরা কেউ যার যার মন মতো, কেউ সুদ লাগাইছি, কেউ মদ লাগাইছি, কেউ ঘুষ লাগাইছি, কেউ এদিক দিয়ে ওয়াজিব ছাইড়া দিছি, কেউ ফরজ ছাইড়া দিছি, কিছু ফরজ মানি, কিছু ফরজ ছাইড়া দিছি। আমরা হজকরণ লাগবো, টাকা হইলে এটা অনেকে করি, অনেকে করি না। জাকাত দেওয়া লাগবে, এটা ফরজ, আমরা এই হিসাবটাই বুঝি না। তারে জিগাইছে, কিও হুজুরে যে কইলো জাকাত দেওয়ান লাগবো, তোমার তো আল্লাহ টেহা পয়সা দিছে, জাকাত টাকাত দেওনি? কয় দেইনি কিতা, পুরা বছরে তো জাকাত দিতে আসি। কয় কবে? কয় এদিন হগিন্নি বেডিরে ভিক্ষা দিলাম না। <laughs> হ্যাঁ, হগিন্নি বেডিরে ভিক্ষা দিছে, জাকাত দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই জায়গায় আমরা আসলে ইসলাম বুঝি না। আমরা এই জায়গায় আসলে আর ইসলাম বুঝি না। আমরা পাওয়ার সময় বুঝি, দেওয়ার সময় বুঝি না। এই যে কত বন্যা গেল 2024 সালে, বন্যা যে গেল, আমার এলাকায় বন্যায় প্লাবিত হয়েছিল। আপনাদের এলাকায় কি বন্যা আসছিল? এই বন্যার সময় আমি মসজিদের ভিতরে 15 দিন ছিলাম। 15 দিন থাইকা আমি ব্যক্তি মুশতাক ফয়েজি ঘুরে ঘুরে আমি পানি ভাঙ্গা ভাঙ্গা আমি মানুষের কাছে বন্যার ত্রাণ সামগ্রী পৌঁছাই দিছি। তা আমি মসজিদের ভিতরে কইতাছি, এই কার বাড়িতে কয় ঘর হিসাব করেন, ত্রাণ সামগ্রী দেওয়া হইব, চাউল টাউল মুড়ি টুড়ি দেওয়া হইব, কার ঘরে কয় ঘর, কার বাড়িতে কয় ঘর বলেন। তো এক লোকের জিগাইলাম, আপনার কয় ঘর? তা আমরা হুজুর 7 ঘর। বুড়া বেড়ারে জিজ্ঞেসি, আপনার কয় ঘর? কয় 7 ঘর। আমি কই 7 ঘর কেমনে? কয় আমার ফাঁস ফুতে আলগা আলগা খায়, এই জন্য 5 ঘর, আমার এক ঘর, আমার বউয়ে। আমি কই আপনার বউ কিছু দেখায়? কইটা কি আজ 2 বছর ধরে না, 2 বছর ধরে আপনার বউ আলগা খায়। তো তারা তো 7 ঘর হইছে, ফাঁস ফুতের 5 ঘর, জামাইর এক ঘর, বউয়ের এক ঘর, কয় ঘর হইছে? হুজুর রাগ কই দাও, এদিক দিয়ে আসো, আমার কানে কাছে আনো, আমি চাইয়া চাইয়া ওয়াজ করাম। এই কয় ঘর হইছে? কথা কয় না, কয় ঘর? আচ্ছা, এটা গেল, এটা গেলাম সাহায্য পাওয়ার সময়। সপ্তাহখানেক পরে মসজিদের কিছু টাকা তোলা দরকার। তা আমি বললাম ঘর ফিসে 500 টাকা কইরা দিবেন। ঘর ফিসে কত? ওই জেবারাই কইছিল 7 ঘর, এবারে গেলাম আপনার কয় ঘর? কয় এক ঘর।
তা আমি কইলাম যে আপনারা এক সপ্তাহ আগে কইলেন আপনার সাত ঘর, ওখান দিয়ে আবার এক ঘর। কইতেন খায় না আলগা, শব্দ আমারই। সব এবারে খায় আলগা। তাইলে দেওয়ানের সময় এক ঘর, আর নেওয়ানের সময় কয় ঘর? নাউজুবিল্লাহ বলবেন না? আমরা সেই মুসলমান। গজব করে দিয়েছি আমরা। আমাদের সুরত আছে, সিরত নাই। আমরা মনে করেছি দাড়ির নাম শুধু ইসলাম, আমরা মনে করেছি টুপির নাম শুধু ইসলাম, পাঞ্জাবির নাম শুধু ইসলাম। আব্বা, এগুলো হইল ইসলামের চিহ্ন, এরা ইসলামের পরিপূর্ণ রূপ না। আপনি 5 টাকা হইলে টুপি পাইবেন, কেনা যায়, দাড়ি না কামাইলেই দাড়ি হয়ে যায়। পাঞ্জাবি কাপড় কিনে বানাইলে শার্টের বদলে পাঞ্জাবি গাও দেওয়া যায়। টুপির নাম ইসলাম না, পাঞ্জাবির নাম ইসলাম না, দাড়ির নাম ইসলাম না। এগুলো হলো মুসলমানদের চিহ্ন। প্রকৃত ইসলাম হইল আল্লাহর বিধান আর নবীর তরিকা, ঠিক কিনা? বিধান মানব আমরা আল্লাহর, তরিকা মানব আমরা নবীজির। এর বাইরে কোনো ইসলাম নাই আব্বা। আপনি কারো মন মতো কথা মানতে পারবেন না। আপনি অর্থনৈতিক ব্যবস্থায় মানবেন আরেকজনের কথা, রাজনীতির সময় মানবেন আরেকজনের কথা, সমাজে মানবেন না তার কথা। আপনি ইসলাম মানেন নাই। আপনি ইসলাম মানতে গিয়ে গলায় যদি ছুরি আসে, এই যে সাইদি ভাই, ওনাকে যদি বলা হয় তোমারে গুলি করা হবে, দাড়ি কামাও, উনি চিৎকার করে জবাব দেবে, দাড়িতে ছুরি লাগাইতে পারবো না, প্রয়োজনে গুলি করা আপত্তি নাই, ঠিক কিনা? আমি মুশতাক ফয়েজি, আমারে যদি বলা হয় দাড়িগুলা কামাই ফেলো, নাইলে বুলেট দিয়া তোমার বুক ঝাঁঝরা করে দেওয়া হবে, আমি বললাম ঝাঁঝরা করে দাও, কিন্তু দাড়ির ভিতরে খুর লাগাইতে পারবো না, ঠিক কিনা?
এটা আপনারাও কেউ পারবেন না, আমার এই বিশ্বাস। এখানে যারা আমার ওয়াজ শুনতে এসেছেন, যারা দাড়ি রেখেছেন, আপনারা টাকা দিয়া, গুলি দেখাইয়া, জেল দিয়া, মামলা দিয়া, হামলা কইরা আপনার দাড়ি কেউ কামাইতে পারবে না। কিন্তু আমরা এই বাংলাদেশে দেখেছি কি সুন্দর সাদা দাড়ি, কি সুন্দর সাদা পায়জামা, কি সুন্দর সাদা পাঞ্জাবি, কি সুন্দর সাদা চুল। এই যে সদরঘাট যখন ধরা পড়ছে, চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হমার। কি ঠিক কিনা? এটা মাথা লাড়ে হেন বইয়া বইয়া। তোমারে মুখ দিছি কি তো এটা?
এই ঠিক না বেঠিক? কারবার দেখছেন? কারবার দেখছেন? ইসলাম তো এখনো হাফ প্যান্ট। <laughs> বিপদ সুবিধা হইলে আছে, অসুবিধা হইলে নাই।